শীত মানেই তো হরেক রকমের সবজি, আর এই সবজি দিয়ে আমরা বিভিন্ন ধরনের রেসিপি করে থাকি, বিশেষ করে সবজি খিচুড়ি, সবজি ভাজি আর নতুন আলু দিয়ে মাংস। সেটা গরুর মাংস, মুরগির মাংস, খাসির যেটাই হোক না কেন খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সবজি খিচুড়ি আর গরুর মাংস দিয়ে নতুন আলু, যেটা খেতে খুবই মজা। এখানে আমি মাংসর জন্য মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, এখন মাংসটা দিয়ে আবারও কষিয়ে নিব। আমাদের জীবনে আসলে আমরা দেখা যায় যে এক এক ধরনের পরিস্থিতির সম্মুখীন হই, এক একভাবে এক এক কিছু মোকাবেলা করি, তবে সব কিছুর পরেও নিজেদেরকে নিজেরা ভালো রাখার চেষ্টা করতে হবে। সবার উপরে নিজে নিজে ভালো থাকলে আমরা আমাদের পরিবার, আমাদের চারপাশের মানুষগুলো ভালো রাখতে পারবো। এদিকে দেখাচ্ছিলাম আমার মাংস কষানো হয়ে গেছে, আর অপর পাশে এখন খিচুড়িটাও বসিয়ে দিব। সরিষার তেল দিয়েছি আর এখন দিচ্ছি ঘি, দুই চামচ ঘি দিয়ে দেব এখানে। ঘি দিলে সবজিটা খেতে ভালো লাগে। যদি আপনাদের হাতের কাছে না থাকে না দিলেও হবে, সবজি খিচুড়ি এমনিতেই অনেক মজা হয়। জীবনে প্রতিটা ক্ষেত্রেই আমরা নানা ধরনের সমস্যার সম্মুখীন হই, আর এই সমস্যাগুলোকে আমাদেরকেই ওভারকাম করতে হবে। আমাদের সমস্যাগুলো কিন্তু দূরের কেউ এসে করে না, করে খুব কাছের মানুষগুলো, কিন্তু তাদেরকে আমরা ফালাইতেও পারি না, রাখতেও পারি না, এরকম একটা অবস্থা হয়। তবে সেক্ষেত্রে আমাদেরকে ব্যালেন্স করে চলতে হবে, তাদের থেকে সচেতনভাবে সরতে হবে। মানে সরে যাওয়া মানে হচ্ছে যে তাদের ওইসব কাজের থেকে বা তারা যাতে খারাপ কিছু করতে না পারে যথাসম্ভব দূরে থাকার চেষ্টা। এখানে আমি একে একে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া অল্প দিয়েছি, আর হচ্ছে ধনিয়ার গুঁড়া, আর দেব আদা রসুন বাটা। এটা দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে তারপরে খিচুড়ির চালটা দিয়ে দেব। এখানে আমি খিচুড়ির জন্য নিয়েছি মুগ ডাল আর মুসুর ডাল। বিভিন্ন ধরনের ডাল দিলে খিচুড়িটা খেতে আরও বেশি টেস্ট হয়। এখানে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম আমি। এখন খুব ভালোভাবে এটা কষিয়ে নেব। আর এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখানে আরেক চামচ লবণও আমি দিয়েছিলাম, কারণ এখানে চালে ডালে আমার এক কেজি তো তো সেই পরিমাণে আমার টেস্ট অনুযায়ী আমি দিয়েছিলাম। আর এদিকে হচ্ছে কাঁচামরিচ ধনিয়া পাতা কাটা বক্সে কেটে রেখে দেই, যাতে আমার রান্নাটা সহজ হয়ে যায়। আসলে রান্না সহজ করার জন্য গৃহিণীদের, বাচ্চার মায়েদের অনেক টেকনিক অবলম্বন করতে হয়। এদিকে চাল ডাল ধুয়ে রেডি করে রেখেছি। আর এখন হচ্ছে মশলাটা দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, উপরে তেল উঠে এসেছে। এখন চালগুলো দিয়ে ভাজা ভাজা করে নেব। আর সাথে দেব হচ্ছে যে ব্রকলি, ফুলকপি।
তো এখানে আমি এগুলা দিয়েই ভালোভাবে এখন ভাজা ভাজা করব। চালের সাথে সবজিটা ভাজা ভাজা করলে হয় কি যে সবজিটা ভাঙে না, আলাম আলাম আস্ত আস্তই থাকে। আর যদি পরে দেওয়া হয় তাহলে সবজিটা কিন্তু গলে যায়। আর এক্সট্রাভাবে ভেজে নিলে আরও ভালো হয়, সবজিটা যদি এক্সট্রাভাবে ভেজে নেওয়া যায়। তো আমার দেখা যায় যে গ্যাস কমে আসছিল, তার জন্য আর আলাদা করে সময় নেইনি, একসাথেই চালের সাথে ভেজে নিয়েছিলাম। এতেও সবজিটা আস্ত ছিল। আমার ভয়েস দেওয়ার সময় একটু সাউন্ড আসছে, আমার ছোট বেবিটা কথা বলতেছে, এর জন্য আমি দুঃখিত। সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এখন চালটা ভাজা হয়ে গেছে, আমি গরম পানিটা দিয়ে দিলাম। এখন আমি অল্প কয়েকটা কাঁচামরিচ দেব, বেশি কাঁচামরিচ দেব না, কারণ হচ্ছে আমার ছোট বেবি আছে, ওরা ঝাল হলে খেতে পারবে না, সেজন্য। এখানে আমি দেখাচ্ছিলাম যে গরম পানি দেওয়াতে সাথে সাথে বলক চলে আসছে। আর এদিকে হচ্ছে যে মাংসটাও কষানো হয়েছে, এখন সামান্য পানি দিয়েছি আর আলুটা দিব। এই আলু আর পানি দিয়ে কষানো হলে তারপরে আবার অল্প ঝোলের জন্য পানি দিব। আসলে আগে ভালোভাবে কষিয়ে নিলে তারপরে প্রেশার কুকারে দুইটা সিটি দিলেই হয়ে যায়। আবার অনেক সময় দেখা যায় যে অনেকে সিটি দিয়ে তারপরে কষা মানে অনেকক্ষণ চুলায় রাখে, সেটাও ভালো হয়। আসলে গরু খাসি এগুলা খুব ভালোভাবে কষানো না হলে খেতে সেভাবে স্বাদ লাগে না। তো এখন আমি আমার নতুন আলুগুলো দিয়ে দিলাম মাংসর মধ্যে। আর অপর চুলায় খিচুড়িটাও হয়ে মানে গায়ে গায়ে পানি এসে পড়েছে। এখন একটু টালা জিরার গুঁড়ো দিয়ে দিব। তারপরে যখন পানি পুরো শুকিয়ে যাবে এরপরে ধনিয়া পাতা দিয়ে দিব। তারপরে অনেকক্ষণ পরে আবার ঢাকনা উঠিয়ে এখন আমি ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। যারা এখনও ভিডিওতে লাইক দেননি দয়া করে একটা লাইক দিবেন, আর যারা এই কাজটি করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। আমি একটা নির্দিষ্ট সময় পরে চলে যাব আপনার পরিবারে। এখানে দেখাচ্ছিলাম যে বরফের যে এগুলো দিচ্ছি এগুলো হচ্ছে শাক বাটা, যেটা মাংসর স্বাদ অনেক গুণ বাড়িয়ে দেয়। আর এখন সামান্য দিয়ে দিলাম টালা জিরার গুঁড়া। তো এগুলা দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন মাংসের কালার অন্যরকম চলে আসছে, যেটা মানে খুবই লোভনীয় এসেছে। সবাই ভালো থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি।